আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম আমাদের গ্যাজেট থেকে। আজকে আমি আমাদের গ্যাজেট পেজের একটি পণ্য আপনাদেরকে দেখাবো। এই পণ্যটি আপনারা খুব রিজনেবল প্রাইসে আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারেন। এই পণ্যটি হচ্ছে ব্লুটুথ neckband ইয়ারফোন। এই পণ্যটি যদি আপনাদেরকে দেখাই, দেখুন, এই পণ্যটি এই পণ্যটি ব্লুটুথ সিস্টেম। এটি চার্জ করার জন্য একটি ইউএসবি কেবল ব্যবহার করা হয়। এই ইউএসবি কেবলটি পণ্যের সাথে দেওয়া থাকে। এই ইয়ারফোনটির সাউন্ড সিস্টেম সম্পর্কে যদি আমরা বলি, এই পণ্যটির music time eight hour, talking time ten hour. পণ্যটি চার্জ হতে সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা সময় লাগে। এই পণ্যটি আপনারা খুব রিজনেবল প্রাইসে আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারেন। স্বল্প বাজেটে সুন্দর একটি ডিভাইস, আপনারা চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সকলকে।